ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى আম্মা বা'দ, মুআজ্জাজ হাজিরিন, সমাগত মুসল্লিয়ানে কেরাম, দ্বীনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, সালেহিন সকলকে সাথে নিয়ে মহান রবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন শত ব্যস্ততা, বাধা বিপত্তির মধ্যে দিয়েও আমাদেরকে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার, শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তার ওই শিখিয়ে দেওয়া ভাষায় উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকরিয়া আদায় করে সকলে পড়ে নি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ্য করে দরুদ সালাম প্রেরণ করি। আমি আমার আজকের নির্দিষ্ট সময়ের ভিতরে নির্দিষ্ট বিষয়ের প্রতি আলোচনায় এগিয়ে যাচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, আজ 10ই শাবান 1447 হিজরি, 16ই মাঘ 1432 বঙ্গাব্দ, 30শে জানুয়ারি 2026। মুআজ্জাজ হাজিরিন, আমরা ধারাবাহিক আজকের এই পর্বে যে বিষয়টা আমাদের সামনে এসেছে সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাবান মাসের যে গুরুত্বপূর্ণ আমলটুকু আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস থেকে আমরা জানতে পাই, অনেক উম্মত, বেশিরভাগ উম্মতে রজবের গুরুত্ব দেয়, রমজানের গুরুত্ব দেয়, কিন্তু দেখা যাচ্ছে শাবান মাসের যে গুরুত্বটা আছে সেই শাবান মাসের গুরুত্বটা ভুলে যায়। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা ছোট্ট চমৎকার বিষয়গুলো ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবা এর 36 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আকাশ এবং জমিনগুলো তৈরি করা হয়েছে ঠিক সেই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাসের গণনাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এখন ওই নোটে যে টপিকসটা আমরা জানি, মেজরিটি পারসন আমরা মনে করি জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলো আমরা অত্যাধিক গণনায় অভ্যস্ত। যে বিষয়টা আমরা মনে করছি, আমি যদি কোনো যুবক ভাইকে জিজ্ঞেস করি এই 12টি মাসের নাম তুমি জানো কিনা, সে আমাকে ইংরেজি মাসগুলো খুব দ্রুত বলতে পারবে। যদি আরেকটা এক্সপার্ট হয় তাহলে সে বাংলা মাসগুলো একটু করে বলতে পারবে। কিন্তু সবচেয়ে যেটা বিষয় সেটা হচ্ছে আরবি মাসের গণনা সে ভুলে যায়, কারণ এই প্রচলনটা আমাদের ভিতরে এখন নাই।
যদিও আমরা এই আরবি মাসের হিসাব করে রমজান পালন করি, ঈদ পালন করি, শবে বরাত, শবে কদর, এই সমস্ত বিষয়গুলো আমরা পালন করে থাকি। এখন বিষয় হচ্ছে আমার এখানে আমরা যে 12টি মাস পেয়েছি, বাংলাতে কিছু নাম আছে, ইংরেজিতে কিছু নাম আছে, আরবিতে যে নামগুলো আছে। এখন এই 12টি মাসের গণনাটা মূলত কে দিয়েছেন? এখন অনেকে মনে করে হয়তো বিজ্ঞানীরা অ্যানালাইসিস করে, গবেষণা করে এই মাসের নামগুলো তারা বের করেছে, 12টি মাস তারা উপক্রম হয়েছে। স্বভাবত আমাদের ব্রেনে এটা আসতে পারে। এই জন্য আল্লাহ তাআলা নিজেই তার দলিল হিসেবে দিচ্ছেন, শোনো, তোমার মাথায় যে বুদ্ধিটা গিজ গিজ করে কাজ করছে, 12টি মাস কোত্থেকে এসেছে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, যে 12টি মাসের গণনা তোমরা শুরু করেছো মূলত মানুষের বানানো কোনো থিওরি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে 12টি মাস তোমাদের জন্য দান করেছে। সুবহানাল্লাহ। তাহলে এই বিষয় থেকে আমরা কি জিনিসটা বুঝতে পেরেছি? সেটা হচ্ছে 12টি মাস এটা কার পক্ষ থেকে পেয়েছি? আল্লাহর পক্ষ থেকে। বলেন কার পক্ষ থেকে পেয়েছি? আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। এখন আল্লাহ তাআলা বলছেন, আমি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছি, আকাশ সমূহ সৃষ্টি করেছি, সেই দিনেই আমি তোমাদের জন্য গণনার সুবিধার্থে 12টি মাস দিয়ে একটা বছর তোমাদের জন্য সাজিয়েছি। শুধু তাই নয়, এরপর বলা হয়েছে আরবাআতুন হুরুম, এর ভিতরে 4টি মাস আছে যেটা হচ্ছে হারাম মাস বা সম্মানিত মাস, যে মাস সম্পর্কে আমরা অনেকেই ধারণা রাখি। রজব মাস, জিলকাদ, জিলহাজ, রমজান মাস, আমরা এগুলো খুব সুন্দরভাবে পালন করি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা এই শাবান, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার যে আমলগুলো আমাদেরকে উপহার দিয়েছেন, সেই শাবান মাসের আমলগুলো থেকে আমরা দূরে সরে যাই। আসুন আমরা সেই আমলগুলো সম্পর্কে একটু ধারণা নিই। সর্বপ্রথম 1 নাম্বার পয়েন্ট হচ্ছে শাবান মাসের মূল যে আমল, যেটা আমরা রজব মাস থেকে করে আসছি, আপনাদের মেজরিটি পার্সেন্টের জানা থাকার কথা। একটি দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন রজব এবং শাবান মাসে সব সময় পড়ার জন্য এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা প্রায় সময় পড়ি না এই দোয়াটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবানের ভিতরে চমৎকার একটি আমল, একটি দোয়া, সেটা হচ্ছে এই দোয়া। আল্লাহ রাসূল পড়েছেন, আমাদেরকে শিখিয়েছেন, আমরা প্রতিনিয়ত এই দোয়াটা পারব।
এখন রজব তো আলহামদুলিল্লাহ আমরা পার করে এসেছি, এখন শাবানের আজকে 10 তারিখ চলমান। এখন আমরা এই দোয়াটা নিয়মিত পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রবের কাছে সব সময় দোয়ায় অভ্যস্ত হতে হবে, আল্লাহ যে রজব আমাকে দিয়েছিলেন পার করে এসেছি, আর মাত্র এই শাবানের অল্প দিন সময়, আল্লাহ আমার হায়াতটাকে বাড়িয়ে দিয়ে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সকলে বলে আমিন। আমরা আল্লাহর কাছে এই দোয়া করবো সবসময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন, আমাদেরকে শিখিয়েছেন, আমাদের নিয়মিত আমল হতে হবে এই দোয়াগুলো। তাহলে এক নাম্বার যে পয়েন্টটা গেল সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত দোয়াতে অভ্যস্ত হব, যাতে করে রমজানুল মুবারকের ভিতরে আমরা আলিঙ্গন করতে পারি। শাবান মাসের যে চমৎকার আমল, এর ভিতরে এক নাম্বার যে আমল, এটা কি? দোয়া করা। কি করা? দোয়া করা। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। নাম্বার 2, রমজানের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে এই 12টি মাসের ভিতরে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রেখেছে। এটা ব্যক্তিগত মোল্লার কোনো থিওরি নয়। চমৎকার বুখারীর ভিতরে একটি হাদিস এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই হাদিসটি আমাদের মাঝে উপস্থাপন করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم حتى نقول لا يفطر ويفطر حتى نقول لا يصوم، فما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان وما رأيته أكثر صياما منه في شعبان। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি কে? বাহিরের কেউ নয়, স্বয়ং স্ত্রী। আমাদের নিজের কথাগুলো, নিজের চাল চলনের আচার আচরণগুলো সবচেয়ে যিনি বেশি জানবেন আমার পরিবারের লোকজন। বাহিরের লোকজন আমার হয়তো শুধু সুরত দেখবে, ভালো মানুষ মনে করবে, কিন্তু আচরণ সম্পর্কে জানবে না। আমার আচরণের সার্টিফিকেট দিতে পারবে আমার পরিবার থেকে। আল্লাহ রাসূলের এই সার্টিফিকেটটা, আচরণের সার্টিফিকেট দিচ্ছেন স্বয়ং স্ত্রী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত নফল নামাজ অভ্যস্ত ছিলেন, ধারাবাহিক রোজা রাখতেছেন। এমন সময় আমরা চিন্তা করতাম, আমরা বলতাম আল্লাহ রাসূল কি নফল রোজাগুলো, নফল সালাতগুলো ছাড়বেন না? অনেক সময় আবার দেখা যায় নফল নামাজ ছেড়েছেন, কিন্তু একটা বিষয় দেখলাম, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। ধারাবাহিকভাবে পুরো একটি মাস 30টি রোজা রেখেছেন, সেটা হলো রমজানুল মুবারকের ভিতরে। রমজানের রোজা মুবারকের ভিতরে আল্লাহ রাসূল কখনো একটা রোজাও ছাড়েন নাই। তবে ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, রমজানের পরবর্তী সময়ে যেই মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছেন সেটা হলো ফি শাবান, এই শাবান মাসে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন, আচরণের কথা বলছেন। রমজানুল মুবারকের ভিতরে ধারাবাহিকভাবে সব রোজা রেখেছেন। তবে রমজানের পরে সারা বছরের ভিতরে যেই মাসে বেশি রোজা রেখেছে সেটা কোন মাস? শাবান মাস। কোন মাস? শাবান মাস। শাবান মাসে আল্লাহ রাসূল বেশি রোজা রেখেছেন। এখন আমরা কয়টা রোজা রাখি? ধারাবাহিক আল্লাহ রাসূল পুরো এক মাস রাখেন নাই, কিন্তু অন্যান্য মাসের তুলনায় রমজানের পরে যেই মাসে বেশি রোজা রেখেছেন, ইবাদত করেছেন, নফল রোজা রেখেছেন, সেটা কোন মাস? শাবান মাস। কোন মাস? শাবান মাস। ভয় লাগতেছে আপনাদের? শাবান মাসে যে রোজা রাখার কথা বলতেছি, এটা আমার তো বানানো কোনো থিওরি কথা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আচরণ আমরা পাচ্ছি। তাহলে এই মাসে যে আমলটা আমাদের বেশি করতে হবে সেটা হচ্ছে নফল রোজার প্রতি বেশি অভ্যস্ত হতে হবে। কেন এই মাসে রোজা রাখতে হয়? এই মাসে রোজা রাখার কারণটাকে আল্লাহ রাসূল কেন রোজা রেখেছেন সবচেয়ে বেশি এই মাসে? সাহাবাদের মাঝে প্রশ্ন সৃষ্টি হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে ধারাবাহিকভাবে এত রোজা কেন রাখতেছেন? কোন বিষয়টার ভিতরে আছে? সাহাবারা যদি প্রশ্ন না করতেন আমরা আজকে সে আমলগুলো জানতে পারতাম না। আজকে আমাদের সেই প্রশ্নগুলো করেছেন বলে আমরা সেই আমলগুলো জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক এই আমলটা দেখে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ রাসূলের কাছে গিয়ে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানতে খুব ইচ্ছে হয় আপনি শাবান মাসে এভাবে করে ধারাবাহিক কেন রোজাগুলো রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তর দিচ্ছেন, عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قلت يا رسول الله صلى الله عليه وسلم لم أراك تصوم شهرا من شهور ما تصوم من شعبان। ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য মাসের তুলনায় এই রমজানুল মুবারকের পরে শাবান মাসের ভিতরে আপনি ধারাবাহিক রোজা রাখতে দেখতেছি, কোন বিষয়টা এর ভিতরে আছে? قال ذلك شهر يغفل الناس। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনার রজব ওয়া রমাদান, রজব এবং রমজানের মধ্যবর্তী একটি মাস আছে। রজব এবং রমজানের মাঝে কি আছে? একটা মাস আছে, যে মাসের নাম কি? শাবান মাস। মাসের নাম কি? শাবান মাস, যেটা বর্তমান চলমান। আল্লাহ রাসূল বলছেন যালিকা শাহরুন ইয়াগফুলুন নাস, অধিকাংশ মানুষ, অধিকাংশ উম্মত এই শাবান মাস সম্পর্কে গাফেল। শাবান মাসের আমল সম্পর্কে মানুষ গাফেল, ইবাদত কম করতে চায়। এজন্য আমি এই শাবান মাসের ইবাদতটা বেশি করি, নফল রোজাটা বেশি রাখতেছি, যাতে করে আমি উম্মতের জন্য শিক্ষা দিতে পারি শাবান মাসে আমাদের ইবাদত বেশি করা দরকার। এবার চমৎকার আরেকটি বিষয় আছে এখানে, ওয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া শাহরুন, এটাই হচ্ছে এমন একটি মাস, তুরফাউ ফীহিল আমাল, মানুষের বার্ষিক আমল, বার্ষিক আমল ইলা রাব্বিল আলামিন, আল্লাহর কাছে পৌঁছায় বার্ষিক আমলনামা কোন মাসে? শাবান মাসে। বলেন কোন মাসে? শাবান মাসে। শাবান মাসে মানুষের বার্ষিক আমলনামাগুলো আল্লাহর কাছে কি করা হয়? পেশ করা হয়, পাঠানো হয়। আল্লাহ রাসূল বলছেন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আমি অনেক বেশি পছন্দ করছি আমার এই রোজা পালনরত অবস্থায়, সিয়ামরত অবস্থায়, যাতে করে আল্লাহর কাছে আমার আমলনামাটা পেশ করা হয়। সুবহানাল্লাহ, কি চমৎকার কথাগুলো আল্লাহ রাসূল বলে দিয়েছেন। আমরা একটু যদি মনোযোগী হই তাহলে বুঝতে পারবো বিষয়টা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু যিনি যখন প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত বেশি আমল করতেছেন কেন? আল্লাহ রাসূল বলছেন, এক নম্বর হলো যে এই শাবান মাস সম্পর্কে মানুষ ইবাদতে গাফিল। নাম্বার দুই হচ্ছে মানুষের বার্ষিক আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে। কথাটা একটু বুঝতে আপনার কষ্ট হচ্ছে মনে হয়। অর্থাৎ আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, যাদের প্রতিষ্ঠানিক লেনদেন আছে, বার্ষিক একটি রিপোর্ট পেশ করা হয়। যারা চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য করেন, দৈনিক একটি হিসাব আছে, আজকে সকালে কত টাকা সেল করলাম, কত টাকা দিলাম।
মানুষের দেনা পাওনার একটি লেনদেনের হিসাব থাকে, কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, সারাদিনের একটা কি থাকে, লেনদেনের হিসাব থাকে। আবার এক মাসে গিয়ে পুরো একটি মাসের প্রতিবেদন রেডি করতে হয়, কত টাকা এই মাসে আয় হলো, কত টাকা ব্যয় হলো। এভাবে করে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন নিয়ম আছে। কারো ষান্মাসিক আছে, 6 মাসে তাদের দেওয়া হয়, অথবা বার্ষিক হিসাব। প্রত্যেকটি প্রতিষ্ঠানে অন্যান্যগুলো কম থাকলেও বার্ষিক হিসাবটা বেশি থাকে। আমরা আমাদের দেশে সাধারণত ডিসেম্বর মাস আসলে আমরা পুরো প্রতিষ্ঠানের একটি আয় এবং ব্যয়ের লেনদেনের হিসাবটা আমরা বার্ষিকভাবে দিয়ে থাকি। তাহলে এটা আমরা বার্ষিক হিসাবের কথা বলছি। এভাবে করে প্রত্যেকটি মানুষের পুরো বছরে নামাজ কয় ওয়াক্ত পড়লো, রোজা কি করলো, আমলনামা কি করেছে, জান্নাতের কাজ কতটুকু করলো, জাহান্নামের কি কাজ করলো, একটা ফেরেশতারা সাপ তৈরি করে। পুরো একটি বছর একজন বান্দা কি কি আমল নামাগুলো করলো, সমস্ত বার্ষিক একটা রিপোর্ট ফেরেশতারা তৈরি করে একজন মানুষের রিপোর্ট এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করেন। সুবহানাল্লাহ। আবার হয়তো বুঝতে আসতে পারে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এই মাসের মধ্যে পুরো বছরের একটি আমার আমল নামা, প্রত্যেক মানুষের আমল নামা ফেরেশতারা আল্লাহর দরবারে কি করে, পেশ করে। আল্লাহ রাসূল বলছেন, ফাউহিব্বু, আমি অনেক বেশি পছন্দ করছি, আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যখন আমল নামা আল্লাহর দরবার পেশ করা হবে ওই সময় যাতে আমি রোজাদার অবস্থায় থাকি, আমার আমল নামাটা ভালো হয়। এটা উম্মতের জন্য শিক্ষা। এখানে চমৎকার একটি বিষয়, আল্লাহ রাসূল তাহলে কেন রোজা রাখতে পছন্দ করছেন? আপনারা যারা চাকরি বাকরি করেন তাদের একটা চিন্তা থাকে, মানসিকতা থাকে, আমি আমার উপরের বস বা কর্মকর্তা যখন আমাকে ভিজিট করতে আসবে তখন আমাকে যাতে আমার কর্মরত অবস্থায় ভালো মানের একটি প্রফেশনে দেখে, তো আমার কাজে ব্যস্ত, আমি ঢিল দিচ্ছি না, ফাঁকি দিচ্ছি না, এই চিন্তা মাথায় নিয়ে সে তার কাজকে বেশি করে করে। মাদ্রাসায় যদি টিচারই করে, মনে করেন সুপার সাহেব আসলে অথবা শিক্ষা অফিসার আসলে, সকল টিচারের সকল ছাত্রছাত্রীর এত বেশি কার্যক্রম তারা চালায় যাতে করে উপর থেকে যারা আসছেন তারা মনে করে এদের পড়াশোনা, পড়ালেখার মান, টিচিং প্রফেশন যাতে অনেক ভালো হয়, এই চিন্তায় সে কাজটা বাড়িয়ে দেয়। আল্লাহ রাসূল যে বোঝাতে চাচ্ছেন এই শাবান মাসে আমলটা বেশি করতে হবে, নফল নামাজ বেশি পড়তে হবে, নফল রোজা বেশি রাখতে হবে। কারণ আল্লাহর কাছে যখন আমল নামা পেশ করা হবে তখন আমি যে আমার ডিউটি আল্লাহ আমাকে দিয়েছেন এই কাজটা আমি ভালোভাবে পালন করছি, এই জিনিসটা বোঝানোর জন্য। সুবহানাল্লাহ।
আবার হয়তো আমাদের বোঝা আসতে পারে। তাহলে শাবান মাসে আমরা ইবাদত কম করছি, কিন্তু আমাদের উচিত ছিল এই শাবান মাসে অত্যাধিক বেশি কি করা, আমল করা, নফল রোজা, নফল সালাত, কোরআন তেলাওয়াত করা। অথচ আমরা এটা থেকে গাফেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এই কথাটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তাহলে আমি যে বিষয়টা বোঝাতে চাই সেটা হচ্ছে শাবান মাসের ভিতরে মানুষের আমল নামা আল্লাহর দরবারে পেশ হয়। মানুষের আমল নামা কয়েকটি পদ্ধতিতে আল্লাহর কাছে পেশ করা হয়। একটা হলো দৈনিক, যে একটু আগে বললাম আমরা আমাদের প্রতিষ্ঠানের লেনদেনটাও দৈনিক হিসাবটা করি, কিন্তু আল্লাহর কাছেও একজন বান্দার আমল নামা দিনে কি করেছে, রাতে কি করেছে, সব আমল নামাগুলো আল্লাহর কাছে পেশ করে দিনে। এটা বিষয়টা কোথায় আমরা পাই? হাদিসের ভিতরে, মুসলিম শরীফের ভিতরে হাদিস এসেছে। আন আবি মুসা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله عز وجل يبسط يده بالليل ليتوب مسيء النهار ويبسط يده بالنهار ليتوب مسيء الليل حتى تطلع الشمس من مغربها। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা প্রতিদিন করে খুলে দেওয়া হয়। রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাত রহমতের হাতগুলোকে প্রসারিত করে বান্দাকে ডাক দেয়, ও বান্দা, কে আছো? দিনের বেলায় তোমার চলতে ফিরতে কত ধরনের গুনাহগুলো হয়ে গিয়েছে, রাতের বেলায় আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসো, ইস্তেগফার করো, তোমার আমলনামায় আমি রহমত দিয়ে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সময় ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিয়াল লাইল, রাতের বেলায় চলতে ফিরতে তোমার যত ধরনের ছোটখাটো গুনাহ এগুলো হয়েছে, দিনের বেলায় তুমি তওবা করো, আল্লাহর দরবারে ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের জন্য রহমতের দরজাগুলো খুলে দিয়েছি, তওবা করো, ফিরে আসো, তোমার আমলনামায় রহমত দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে দিনে এবং রাতে আল্লাহ তাআলা এভাবে করে বান্দাদেরকে মাফ করে। আরেকটা হলো সাপ্তাহিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে দেখা যায় তিনি সপ্তাহে দুইবার রোজা রাখতেন। আপনাদের অনেকে জানা থাকার কথা, একটা হলো সোমবার, আরেকটা হলো বৃহস্পতিবার। কি বার? এটা আপনারা অনেকেই জানেন, আলহামদুলিল্লাহ, হয়তো রোজা রাখেন, আপনারা জানেন। নিয়মিত আল্লাহ রাসূলের আমল ছিল সোমবার এবং বৃহস্পতিবার। আমরা চেষ্টা করব এই আমলগুলো যাতে আমরা পালন করতে পারি। কেন সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়?
সোমবার এবং বৃহস্পতিবার এর একটি দলিল আছে। عن أبي هريرة رضي الله تعالى أن رسول الله صلى الله عليه وسلم قال: تعرض الأعمال يوم الاثنين والخميس فأحب أن يعرض عملي وأنا صائم. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তু'রাদুল আমাল, আল্লাহর কাছে বান্দার আমলনামাগুলো পেশ করা হয় ইয়াউমাল ইসনাইন, একটা হলো সোমবার, ওয়াল খামিস, আরেকটা হলো বৃহস্পতিবার। আল্লাহ রাসূল বলেছেন ফাউহিব্বু, আমি অনেক বেশি পছন্দ করছি, আমার ভালো লাগতেছে, আইয়ুরাদাল আমালি ওয়া আনা সাইমুন, আল্লাহর কাছে যখন আমলনামা পেশ করা হবে তখন ওই সময় যাতে আমি রোজাদার অবস্থায় আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়, আমি রোজা রেখে যাতে করে আল্লাহর কাছে আমলনামাগুলো পেশ হয়, আমি এটা অনেক বেশি পছন্দ করেছি, সেজন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। সুবহানাল্লাহ, আল্লাহ রাসূলের সেই চমৎকার আমল। তাহলে এটা উম্মতের জন্য শিক্ষা, আল্লাহ রাসূলের প্রত্যেকটি কাজ উম্মতের জন্য শিক্ষা, এটা আমাদের জন্য সুন্নাহ। তাহলে আমরা এই কাজগুলো করার জন্য অভ্যস্ত। আমি যে তিনটে আমলের কথা বললাম, একটা হলো বার্ষিক আমলনামা পেশ করা হয়, আরেকটা হচ্ছে দৈনিক আমলনামা আল্লাহর দরবার পেশ হয়, আরেকটা হলো সাপ্তাহিক আমলনামা আল্লাহর দরবারে পেশ হয়। তো এই শাবান মাস হচ্ছে বার্ষিক আমলনামা আল্লাহর কাছে প্রেরণ করার সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাতে করে আমি আল্লাহর কাছে আমার আমলনামা পেশ হওয়ার সময় আমি রোজাদার অবস্থায় আমার আমলনামা পেশ হয়, সেজন্য আমি শাবান মাসে বেশি রোজা রাখি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই শাবান মাসের আমলটা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসুন সংক্ষেপে আমি শেষ করার চেষ্টা করছি, যেহেতু সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমলের ভিতরে তাহলে এক নম্বর যে আমল, সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত ফরজ সালাতগুলো আদায় করছি। এটা তো আমাদের নিজস্ব ডিউটি, এটা না পালন করলে তো আমার ইমানের দুর্বলতা চলে আসবে। এই জন্য ফরজ সালাতের পাশাপাশি এই শাবান মাসে আমাদেরকে নফল রোজা পালন করার বেশি অভ্যস্ত হতে হবে। নাম্বার 2, নফল নামাজের পাশাপাশি নফল নামাজগুলো ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পালন করব। আবার নফল রোজার প্রতি আমাদেরকে অভ্যস্ত হতে হবে। নাম্বার 3, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা যাকাত দেয়, আমাদের অনেকের যাকাত ফরজ হয়েছে, যারা যাকাত দেয় অথবা দান খায়রাত করে, এটা রমজানে বেশি করবেন, কিন্তু রমজানের আগের মাস হলো এই শাবান মাস। শাবান মাসে যাকাতটা দিয়ে ফেলা অথবা দান করার জন্য বেশি অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে। কারণটা কি? এই মাসে আপনি যদি যাকাত দিয়ে দেন অথবা দানগুলো করেন, অত্যন্ত উপকার বেশি, সেটা হচ্ছে গরিবরা উপকৃত বেশি হবে। অনেক গরিব মানুষ আছে যারা রমজান মাসের জন্য চিন্তা করছে, আমার তো টাকা পয়সা নাই, রমজানের খাবারগুলো কিভাবে করে ক্রয় করব, রমজানের যে এটা প্রোডাক্ট কিনতে হবে এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে ক্রয় করব। এই চিন্তা অনেকের পেরেশানিতে রমজানের রোজাগুলো পালনের একটা টেনশনে পড়ে যায়। আপনি যদি আপনার জাকাতের টাকা অথবা দানের টাকা গরিবদেরকে যদি দিয়ে দিতে পারেন, তারা সুন্দর একটি মাইন্ড নিয়ে রমজানের রোজাগুলো যথাযথভাবে পালন করতে পারবে। তাহলে এই জন্য আমাদেরকে এই মাসে এই জাকাত এবং দানের প্রতি অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে। নাম্বার 4, সেটা হচ্ছে ইস্তেগফার করা। চমৎকার একটা হাদিস আছে, পুরোটা বলতে পারছি না। আল্লাহ রাসূল বলছেন যে যারা ইস্তেগফার করে, প্রতিনিয়ত তাওবা করে, তাদেরকে আমি বিনা হিসাবে, বিনা টেনশনে আমি তাদেরকে রিজিক দান করব। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি ইস্তেগফার করা, আপনি যদি তাওবার যেই ফর্ম পুরোটাই না পারলেও একটা ছোট্ট ফর্ম যেটা আমাদের সকলের কাছে জানা আছে, সেটা হচ্ছে কি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক আমাদেরকে রিজিকে বরকত দিবেন। নাম্বার 5 হচ্ছে এই মাসে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে অত্যাধিক অভ্যস্ত হতে হবে। নাম্বার 6, রমজান যে আমাদের আসতেছে, বিশেষত আমি যুবকদেরকে সে কথা, তোমরা অত অনেকেই ফেসবুকে পোস্ট করো, আপলোড করো অনেক কিছু, কিন্তু রমজানের যে আগমন, রমজানের আগমন সম্পর্কে আমাদের জাতির কাছে জানিয়ে দাও। সুন্নাহ হচ্ছে রমজানকে কাউন্ট ডাউন করা, অর্থাৎ রমজানকে গণনা করা, আর কয়দিন বাকি আছে, কয় ঘন্টা বাকি আছে, এভাবে করে একটা হিসাব করে আমাদের প্রতিনিয়ত জাতির কাছে জানিয়ে দেওয়ার জন্য রমজানের হিসাব নিকাশটা করতে হবে। নাম্বার 7 হচ্ছে রমজান সম্পর্কিত রমজানের বিষয়াদি নিয়ে আমাদেরকে সবার কাছে আলোচনা করতে হবে। সেটা যেভাবে হোক, যে পদ্ধতিতে যেভাবে আসে, আমরা রমজানের বিষয়গুলো আলোচনা করব। নাম্বার 8 হচ্ছে রমজানকে পালন করার জন্য আমাকে পরিকল্পনা গ্রহণ করা। আমরা পরিকল্পনা গ্রহণ করে রমজানকে এইভাবে করে কাটাবো, এই পরিকল্পনা গ্রহণ করতে হবে। সর্বশেষ নাম্বার 9 হচ্ছে যদি কারো বিগত সময়ের রোজাগুলো কাজা থেকে থাকে, বিশেষত যারা মাইকের মাধ্যমে শুনছেন, আমাদের অনেক মা বোনদের প্রতি মাসে এভাবে করে অন্যান্য সময়ের কাজা রোজা থেকে যায়, রমজান সামনে আসার আগে আমাদের এই কাজা রোজা, বিগত রোজাগুলো পালন করতে হবে। তাহলে সর্বোপরি যে বিষয়টা মেসেজটা দিতে চাই, শাবান মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানিয়ে দিচ্ছেন, ইউগফাল, অধিকাংশ জাতি হচ্ছে, মানুষ হচ্ছে অসচেতন। এই মাসে যে আমাদের আমলনামা আল্লাহর দরবারে পেশ হয় সেটা আমরা অনেকে জানি না। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে আমাদের আমলনামা যেহেতু আল্লাহর কাছে এই মাসেই বার্ষিক আমলনামা পেশ করা হবে, সেজন্য প্রতিনিয়ত যতটুকু সম্ভব নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াতের প্রতি আমাদেরকে শাবান অত্যাধিক অভ্যস্ত হতে হবে, যাতে রমজানে গিয়ে পূর্ণাঙ্গভাবে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে রমজানে যথাযথ সে আমলগুলো করতে পারি। আল্লাহ পাক রব আমাদের প্রত্যেককে আমাকে সহ আমল করার তৌফিক দান করুক।